মূল মাকসাদ। এই মাকসাদ এটা বাস্তবায়ন করতে যাচ্ছে হলো ইহুদি খ্রিস্টানেরা। কথা বলেন ঠিকই না? যদি কুরআন না বুঝে পড়লে সওয়াব না হয়, তাহলে পৃথিবীর কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস আজও পর্যন্ত এই হরুফুল মুকাত্তাআতের অর্থ খুঁজে বের করতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম বলে উদাহরণ দিয়েছেন যে আমি আলিফকে বলি একটি হরফ, মিমকে বলি একটি হরফ, লামকে বলি একটি হরফ। এই তিনটি হরফের সমন্বয়ে যে শব্দ গঠিত হয়েছে, এটা পড়লে তার আমল নামায় তিরিশটা নেকি দেওয়া হবে। রাসূল এই কথা বলে বুঝাই দিয়েছেন, আলিফ লাম মিমের অর্থ যেরকম ভাবে কেউ বুঝে না, না বুঝে পড়লেও তার আমল নামায় সওয়াব দেওয়া হয়। সুতরাং যারা বলে কুরআন না বুঝে পড়লে সওয়াব নাই, তাদের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আমাদের মতো সাধারণ শ্রেণীর মানুষ যারা আমরা আছি, শুধু কোরআন রিডিং করতে পারি, অর্থ পড়তে পারি না, জানি না, তাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়া হলো তাদের মূল মাকসাদ। এই মাকসাদ এটা বাস্তবায়ন করে করতে যাচ্ছে হলো ইহুদি খ্রিস্টানেরা। কথা বলেন ঠিকই না? সুতরাং কোরআন বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব, কোরআন পড়লে সওয়াব, কোরআন শুনলে সওয়াব, কোরআন দেখলে সওয়াব, কোরআন ধরলে সওয়াব, কোরআনকে চুম্বন করলে সওয়াব, কোরআনকে ভালোবাসলে সওয়াব। সুবহানাল্লাহ।